আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে piles care soft drinks. অতি কার্যকরী একটি প্রোডাক্ট, শতভাগ ফিডব্যাক আলহামদুলিল্লাহ ভালো। প্রতিটা কাস্টমার এই piles care soft drinks খেয়ে উপকৃত হয়েছে এবং তাদের পাইলসটাকে ভালো করতে পেরেছে। আমরা গ্রামের ভাষায় এটাকে piles, অশ্বগেজ বা গাইট অনেকে অনেক নামে পরিচিত। মূলত এটা পায়খানার রাস্তায় ফুলে যাওয়া বা রক্ত পড়া এই সমস্যা সমাধানের জন্য piles care soft drinks অতি কার্যকরী একটি প্রোডাক্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, DMF Dhaka. আপনাদের সামনে আজকে আমরা piles নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমাদের যাদের এই পাইলসের প্রবলেমটা হয়ে থাকে, আমরা কিন্তু প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে গেলেও আমরা কিন্তু piles আমাদের হয়েছে এটা বুঝতে পারার পরও কিন্তু আমরা ডাক্তারের শরণাপন্ন হয় না। আমরা এটা দিনে দিনে কিন্তু আস্তে আস্তে আমাদের এই পাইলসটা অতিমাত্রায় বেশি হয়ে যায়। যখন আমাদের পায়খানা রাস্তা ফুলে যায়, পায়খানা করতে পারি না বা বাথরুম আমাদের ক্লিয়ার হয় না, পায়খানাটা শক্ত হয়ে যায়, তখন আমাদের কিন্তু কি পায়ু রাস্তায় ফুলে যায় এবং এখান থেকে কিন্তু ক্ষত সৃষ্টি হওয়ার কারণে রক্ত বের হয়, একেবারে তাজা রক্ত। এটা কিন্তু রোগীর জন্য একটা খুবই চিন্তার বিষয়। তখন রোগী এটাকে মনে করে যে মনে হয় আমার ক্যান্সার হয়েছে এরকম কিছু, বা রক্ত বের হচ্ছে তাজা রক্ত, ভয়ের কারণে হয়ে যায়। ততদিনে কিন্তু এটা অনেক দিনে স্লো গতিতে আস্তে আস্তে কিন্তু এই পর্যায়ে আসে। যখন রোগীটা দেখছে যে রক্ত বের হচ্ছে, তখন সে ভয়ের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায়, অনলাইন বলেন, মোবাইল, ইউটিউব বলেন, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে সে কিন্তু সার্চ করতে শুরু করে কিভাবে প্রাকৃতিক উপায়ে তার এই পাইলসটাকে কিন্তু সে ভালো করবে বা নির্মূল করতে পারবে। তখন তারা ডাক্তারের শরণাপন্ন হত, সে পর্যায়ে এসেও, চরম পর্যায়ে এসেও তারা কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতে চায় না, কেননা তারা অপারেশন করতে ব্যাপক ভয় পায়। তারা জানে যে ডাক্তারের কাছে গেলে আমাদের অপারেশন করতে হবে, এই জন্য তারা কিন্তু ডাক্তারের শরণাপন্ন হয় না। ন্যাচারালভাবে কিভাবে ভালো করা যায় এই বিষয়ে তারা খুঁটিনাটি কিন্তু ঘাঁটতে শুরু করে। তো যারা অপারেশন করতে ভয় পান, ন্যাচারালভাবে আপনার পাইলসটাকে ভালো করতে চান, তাদের জন্য piles care soft drinks অতি কার্যকরী একটা প্রোডাক্ট। আমি যদি আপনাদের সামনে থেকে, একেবারে সামনে থেকে ক্লোজলি দেখাই, আশা করি আপনারা প্যাকেটটা ফুল ভিউ দেখতে পেয়েছেন। তো এইটা এক প্যাকেট আপনি সেবন করতে পারবেন। এক প্যাকেট যদি সেবন করেন তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু পাইলসটা 60% আপনি রিমুভ হয়ে যাবে, 60% আপনার পাইলসের সমস্যাটা সমাধান হবে। আচ্ছা, এটা হচ্ছে সমাধান হবে। এটা কি কি উপাদান দিয়ে তৈরি আপনাদের যদি একটু পড়ে আমি শোনাই, সেটা হচ্ছে লজ্জাবতী, যষ্টিমধু, জার্মানি লতা, হর্তকি, আমলকি, কালো জিরা, মিঠা জিরা, সোনাপাতা এবং এছাড়া আরও মহা মূল্যবান উপাদান দিয়ে কিন্তু এটি তৈরি করা হয়েছে। আর এটি সেবন করলে আপনি কি কি উপকারিতা পাবেন, কি ধরনের সমস্যা আপনি সমাধান করতে পারবেন সেটা যদি একটু বলি। এটি piles সমস্যা ভেতর থেকে সমাধান করে।
টয়লেট পরিষ্কার করবে, ক্ষতিকারক টক্সিন বের করে দিবে, গ্যাস্ট্রিক বা বদহজমের ভূমিকা রাখে। দেখা যায় অনেকে আমাদের কিন্তু গ্যাস্ট্রিক বা বদহজমের একটা ব্যাপার আছে, সেটা কিন্তু এটি সমাধান করবে। ভিতরে ঘা বা ক্ষত, আমি যেটা বলেছি যে রক্ত বের হয়, তাজা রক্ত, সেই ঘা বা ক্ষত থাকার কারণে কিন্তু রক্তটা বের হয়, সেটি কিন্তু সেরে ফেলবে, সেরে দিবে, ধীরে ধীরে শুকিয়ে ফেলবে সেটি। এবং 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু আপনি টয়লেট করতে পারবেন আরামভাবে। আর আগের যে প্রবলেমটা ছিল রক্ত বের হওয়া, ফুলে যাওয়া, এগুলো আস্তে আস্তে কিন্তু ভালো হয়ে যাবে, এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। এটি কিভাবে সেবন করবেন আপনারা? এটি হচ্ছে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানির সাথে 1 চামচ পাইল কিউর সফট ড্রিঙ্কস এটি মিশিয়ে আপনাকে দিনে দুইবার খাইতে হবে। দুইবার বলতে সকালে খাবারের আগে এবং রাতের খাবার আগে, এই দুই বেলা আপনি এভাবে নিয়ম মেনটেন করে খাবেন, তাহলে ইনশাল্লাহ 8 থেকে 10 দিনের মধ্যে আপনি উপকার বুঝতে পারবেন। এবং পরপর এতে দুইটি, কারো কারো ক্ষেত্রে তিনটেও কমপ্লিট করা লাগতে পারে। ইনশাআল্লাহ এটা শতভাগ কার্যকরী একটি প্রোডাক্ট। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে, অথবা আরও বিস্তারিত জানতে কিন্তু সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন। তো এই প্রোডাক্টের ফিডব্যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি চাইলে নিয়ে অপারেশন ছাড়াই আপনার পাইলসটাকে ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।